নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। টবের মধ্যে কিভাবে পদ্ম চাষ করতে হয় এই নিয়ে তো আগে ভিডিও দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো কি করে টবের পদ্ম গাছে বেশি করে ফুল আনা সম্ভব, অর্থাৎ বেশি পরিমাণে ফুল আনার জন্য টবে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পদ্ম গাছে বেশি পরিমাণে ফুল পেতে হলে প্রকৃতির নিয়ম অনুযায়ী যদি সঠিক সময়ে বৃষ্টি হয় তাহলে দেখবেন আপনার পদ্ম গাছের কুড়ি অনেক পরিমাণে বেশি আসবে। এখানে আরেকটি বিষয়ে আপনাদের জানা উচিত, যদি আপনারা পদ্ম গাছ বীজের থেকে তৈরি করে থাকেন সেক্ষেত্রে ফুল পেতে দেরি হয় এবং ফুলের সংখ্যাও অনেক কম থাকে। কিন্তু যদি আপনারা সঠিক টিউবার লাগিয়ে থাকেন তাহলে দেখবেন গাছে অনেক বেশি পরিমাণে ফুল আসে এবং গাছের গ্রোথ খুব সুন্দরভাবে বৃদ্ধি পায়। পদ্মের কুড়ি আসা নির্ভর করে জাতের ওপরও। কিছু কিছু ভ্যারাইটি আছে যারা বেশি পরিমাণে ফুল দেয় এবং কিছু কিছু ভ্যারাইটি আছে যাদের ফুলের সংখ্যা একটু কম থাকে। আমি এবছর প্রথম পদ্মের টিউবার লাগিয়েছি। আমার এই একটি গামলাতে প্রচুর পরিমাণে ফুল আসছে। এই জাতটির নাম হচ্ছে মৃণালিনী। এছাড়াও আরেকটি ভ্যারাইটির নাম শুনেছি যেটিতে প্রচুর পরিমাণে ফুল দেয়, সেটি হচ্ছে আমেরিক ক্যামেলিয়া। চলুন বন্ধুরা, ভিডিওটিকে দীর্ঘায়িত না করে টবের মধ্যে কিভাবে কি কি সার দিতে হবে সেই বিষয়ে একটু আপনাদের বুঝিয়ে বলি। একটা বিষয় মনে রাখবেন, পদ্মের টবে জলের মধ্যে সার কিন্তু সরাসরিভাবে দেওয়া যাবে না। তাহলে জলের মধ্যে সার মিশে গিয়ে গাছ একসাথে সম্পূর্ণ সার গ্রহণ করে পচে গিয়ে মারা যাবে। তাই আমাদেরকে কিছু উপায়ে সার প্রয়োগ করতে হবে। একটি উপায় হলো কাগজের মধ্যে নির্দিষ্ট পরিমাণ যে সমস্ত সারগুলো আমাদের প্রয়োজন সেগুলো দিয়ে কাগজটিকে ভাঁজ করে টবের ঠিক মাঝ বরাবর মাটির নিচে ঢুকিয়ে দিয়ে তারপর ঢেকে রাখা।
আরেকটি বিকল্প উপায় রয়েছে, সেটি বাইরে থেকে কাদামাটি তৈরি করে তার ভিতরে নির্দিষ্ট পরিমাণ সার ভরে গোলা গোলা পাকিয়ে সেগুলিকে রোদে দু তিন দিন শুকিয়ে তারপর সেই মাটির দলাটিকে টবের মাঝখানে মাটির ভিতরে প্রবেশ করিয়ে ঢেকে রাখা, এইভাবেও প্রয়োগ করা যায়। তো আজকে আমি কাগজের মধ্যে কিভাবে কি কি সার প্রয়োগ করবেন, কিভাবে টবের মধ্যে সেগুলোকে প্রবেশ করাবেন সেটি এখন আপনাদের সামনে তুলে ধরব। এখানে আমি প্রথমে যেই সারটি নিচ্ছি পনেরো থেকে কুড়ি দানার মতো, অর্থাৎ এক থেকে দুই গ্রাম ডিএপি সার। এই ডিএপির মধ্যে কিছু পরিমাণে নাইট্রোজেন এবং বেশিরভাগ পরিমাণে থাকে ফসফেট, এবং এর সাথে নিব আমি পটাশ, যেটাকে আমরা এসওপি জিরো জিরো ফিফটি নামে চিনি, অর্থাৎ সালফেট অফ পটাশ বা সাদা পটাশ যেটাকে আমরা চিনি, এটিও দুই গ্রামের মতো নিব। তারপর কাগজটিকে সুন্দর শঙ্কু আকৃতির মতো করে লম্বা করে ভাঁজ করে নিব। দেখুন আপনারা কিভাবে আমি কাগজটিকে ভাঁজ করছি। আপনারা এত সুন্দরভাবে ভাঁজ করতে না চাইলেও সরাসরি তিন চার ভাঁজ করে মাটির তলায় প্রবেশ করিয়ে দিলেও হবে।
টবের মাটিতে এই কাগজে মোড়ানো সারটিকে প্রবেশ করানোর পূর্বে আপনাকে হাত দিয়ে ভিতরে খেয়াল করে দেখতে হবে ঠিক কোন বরাবর ফাঁকা স্থান রয়েছে। টিউবারের ওপর দিয়ে কিংবা রানারের ওপর দিয়ে চাপ দিয়ে এই সার প্রবেশ করাতে যাবেন না, তাহলে গাছের ক্ষতি হবে। একটু সাইড বরাবর যেখানে ফাঁকা পাবেন সেই বরাবর মাটির ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার ওপরে ফাঁকা অংশ রাখা যাবে না, সেখানে মাটি চাপা দিয়ে দিবেন। এই রকমভাবে আমার যে সমস্ত টবের পদ্ম গাছগুলি বড় হয়ে এসেছে সেই সমস্ত গাছগুলিতে সার প্রয়োগ করে দেব। এই সার আমরা কুড়ি থেকে পঁচিশ দিন পর পর প্রয়োগ করব, যাতে সময় মতো গাছে খাবার যোগান থাকে এবং বেশি পরিমাণে ফুল পেতে পারি।
এখানে একটি বিষয় মনে রাখবেন, টবের মধ্যে পদ্মের টিউবার লাগানোর এক মাসের মধ্যে কিন্তু এই সার দেওয়া যাবে না। যখন দেখবেন বড় বড় পাতা বের হচ্ছে অথবা লম্বা উপরের দিকে খাড়া হয়ে যে পাতাগুলো বের হচ্ছে, তখন আপনারা এই সার প্রয়োগ করা শুরু করবেন। আর পাশাপাশি যদি দেখেন টবের মধ্যে প্রচুর পরিমাণে পাতা জন্মে গেছে, তখন পুরনো পাতাগুলোকে ছাঁটাই করে দিবেন, তাহলে গাছ পরিষ্কার থাকবে এবং গাছের খাবার ফুল আনার দিকে বেশি নজর দিবে।
অনেক সময় টবের মধ্যে বেশি পরিমাণে পদ্মের পাতা থাকার কারণেও ফুল আসে না, তাই আপনারা মাঝে মাঝেই গামলার পুরনো পাতাগুলোকে ছাঁটাই করে দিবেন, যাতে বেশি পরিমাণে পাতা জমাট বেঁধে না থাকে।
ডিএপি ও পটাশ সারের বিকল্প হিসাবে যদি আপনারা আরও অন্যান্য কোনো সার দিতে চান তাহলে এনপিকে উনিশ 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 ব্যবহার করতে পারেন, যার মধ্যে সমপরিমাণে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ সার রয়েছে। এছাড়াও আপনারা হিউমিক অ্যাসিড কয়েক দানা দিয়ে দিতে পারেন। আবার সি উইট বলে একটি সার পাওয়া যায়, অনলাইন থেকে আপনারা কিনে সেটিকেও ব্যবহার করতে পারবেন। এবারে বলি টবের জল কতদিন পর পর পাল্টাবেন। দর্শক বন্ধুরা, টবের জল মোটামুটি সাত দিন পর পর পাল্টে দিলেও হবে, অথবা এইভাবে পাল্টাতে যদি আপনার অসুবিধা হয় যে জল ঢেলে পুনরায় আবার নতুন করে জল যোগ করা, তাহলে আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা এই জলের মধ্যে আপনাদের যদি কোনো পাম্প সেট থাকে ওয়ান হর্সের অথবা হাফ হর্সের, সেই পাইপ দিয়ে জল দিবেন, পুরনো জলটা এমনিই বাইরে চলে আসবে এবং নতুন জলগুলো ভিতরে প্রবেশ করবে।
অথবা বালতি দিয়ে জল দিয়ে এর মধ্যে ঢেলে ওভারফ্লো করে ফেলে দিতে হবে কিছুটা জল, তাহলেই দেখবেন মশার লার্ভাও জন্মাবে না এবং জল চকচকে থাকবে এবং টবের মধ্যে শ্যাওলাও কম জন্মাবে। এছাড়াও আপনারা অ্যাজোলা অবশ্যই ব্যবহার করবেন, এতেও জল পরিষ্কার থাকে এবং জল ঠান্ডা থাকে। অনেকেই টবের মধ্যে গাপ্পি মাছ ছেড়ে দিয়ে থাকেন, আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু বৃষ্টির জলের সঙ্গে সেই গাপ্পি মাছ পালিয়ে চলে গেছে। তাই টবের মধ্যে গাপ্পি মাছ ছেড়ে খুব একটা লাভ হবে না বলে আমার মনে হয়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন। কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দেব। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।